আমার রাসূল তিন হাজার সাহাবীর মধ্য থেকে আমার রাসূল ডাক দিলেন, ও যায়েদ বিন হারেস, এদিকে আসো, এখানে দাঁড়াও। ও আব্দুল্লাহ বিন রাওয়াহা, এদিকে আসো, এখানে দাঁড়াও। ও জাফর বিন আবু তালেব, এদিকে আসো, এখানে দাঁড়াও। এই তিনজন সাহাবী যখন আমার রাসূলের পাশে এসে দাঁড়ালেন, আমার রাসূল তিন হাজার সাহাবীকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, ওই মুতার যুদ্ধের প্রধান সেনাপতির দায়িত্ব হিসাবে আমি নিয়োগ দিচ্ছি আমার পালক পুত্র সন্তান হযরত যায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ যদি জিহাদের ময়দানে মুতার যুদ্ধে জিহাদ করতে করতে যদি শহীদ হয়ে যায়, ওই কালেমার ঝান্ডা তাওহীদের পতাকাকে উঁচু করে ধরবে আমার চাচাতো ভাই হযরত জাফর বিন আবু তালেব। জাফর বিন আবু তালেব যদি শহীদ হয়ে যায়, তাহলে ওই কালেমার ঝান্ডা তাওহীদের পতাকা উঁচু করে ধরবে হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, সাধারণত জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে সেনাপতি থাকে একজন, কিন্তু আপনি তিন তিনজন সাহাবীকে সেনাপতির দায়িত্ব হিসাবে নিয়োগ দিলেন। আমার রাসূল বললেন, ও সাহাবীরা, ওই তিনজন সাহাবী যদি শহীদ হয়ে যায়, তোমাদের তিন হাজার সাহাবীর মধ্য থেকে একজন তোমাদের মধ্যে কালেমার ঝান্ডা তাওহীদের পতাকা উঁচু করে ধরবে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, পেছন দিক থেকে মুনাফিক এসে যায়েদ বিন হারেস হযরত জাফর বিন আবু তালেবকে বলছেন, ও জাফর, ও যায়েদ, তোমরা যে জিহাদের ময়দানে যাচ্ছ, যুদ্ধের ময়দানে চলে যাচ্ছ, তোমরা কি জানো জিহাদের ময়দানে যে তোমরা যাচ্ছ, তোমরা কিন্তু আর বেঁচে ফেরত ফিরবা না, তোমরা মরে যাবা। ওই সমস্ত মুনাফিকদেরকে সাহাবীরা জবাব দিল, মুসলমানরা জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে গাজী হয়ে ফেরার জন্য যায় না, তারা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য নিজের জানটাকে শহীদ হওয়ার জন্য যায়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কি ইমানটা তোমার ছিল? আমার রাসূল বললেন, ও যায়েদ বিন হারেস, ও আব্দুল্লাহ বিন রাওয়াহা, ও জাফর বিন আবু তালেব, তোমরা চলে যাও তোমাদের বাড়িতে। তোমরা তোমাদের বাড়িতে গিয়ে তোমরা তোমাদের স্ত্রী সন্তানদের কাছে একটু বিদায় নিয়ে চলে আসো। যায়েদ ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার মূল অভিভাবক, আপনি তো আমার বাবা, আপনি আমার জন্য দোয়া করবেন, আমার জন্য জিহাদের ময়দান, যুদ্ধের ময়দান জিহাদ করতে করতে যেন শহীদ হয়ে যায়। আমার রাসূল দোয়া করলেন। জাফর বিন আবু তালেবকে ডাক দিয়ে বলছেন, ও জাফর বিন আবু তালেব, তুমি একটু বাড়িতে যাও, তুমি বাড়িতে গিয়ে একটু ঘুরে আসো।
জাফর বিন আবু তালেব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু আমাকে আদেশ দিয়েছেন অবশ্যই আমাকে যেতে হবে। জাফর বিন আবু তালেব চলে গেল তার বাড়িতে। বাড়িতে গিয়ে দরজার সামনে গিয়ে এভাবে কড়া নাড়লেন, দরজা খুলে দেওয়া হলো। স্ত্রীর কাছে স্বাভাবিকভাবে বসলে বসলেন। স্ত্রীর কাছে স্বাভাবিক ভাবে বসে স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বলছে, আমার স্ত্রী, জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সেনাপতির দায়িত্ব হিসাবে নিয়োগ দিয়েছেন, তুমি আমার জন্য দোয়া করিও, আমি যেন জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে জিহাদ করতে করতে যেন শহীদ হয়ে যাই। হযরত জাফর বিন আবু তালেবের স্ত্রী বললেন, ও আমার স্বামী, আমি আজকে এই দোয়া করব না, আমি একটু দোয়াটাকে উল্টো করে করব। কি দোয়া করব শুনেন, আমি আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ তাআলা আপনি আমার স্বামীকে শহীদ করে নয়, আপনি আমার স্বামীকে গাজী করে আপনি আমার কাছে ফিরিয়ে দেন, কারণ আপনার দুটো ছোট্ট বাচ্চা আছে, ছোট ছোট, তাদের কি হবে? জাফর বিন আবু তালেব কি করলেন, কোমরে থাকা কোষবদ্ধ তরবারিটা কোষ মুক্ত করে স্ত্রীর তরবারির উল্টো দিক দিয়ে স্ত্রীর হাতটাকে ওভাবে টেনে ধরে আঘাত করলেন উল্টো দিক দিয়ে। স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ও স্ত্রী, তোমার হাতটাকে কেটেছে। স্ত্রী বললেন, ও স্বামী, আপনি তো তরবারি উল্টো দিক দিয়ে আঘাত করলেন, তাহলে হাত কাটবে কিভাবে? তবে উল্টো দিক দিয়ে আঘাত করলে কি হাত কাটে? জাফর বিন আবু তালেব দেখেন কিভাবে সূক্ষ্মভাবে স্ত্রীকে বোঝাচ্ছেন, ও আমার স্ত্রী, উল্টো দিক দিয়ে যেমন তরবারি আঘাত করলে যেমন হাত কাটে না, তুমি যেমন উল্টো দোয়া করলে একটু আগে, আমি যেন জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে শহীদ না হয়ে গাজী হয়ে ফিরে আসি, এই দোয়াটাও আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ আমার রাসূল বলেছেন, যদি তোমরা শহীদ হয়ে যাও তার মানে আমরা শহীদ হয়ে যাব, এর ভিতরে বিন্দু পরিমাণ কোন সন্দেহ নাই। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, জাফর বিন আবু তালেবের স্ত্রী কান্না শুরু করে দিলেন, মা কান্না শুরু করে দিলেন, আরে কবুতরের মতো ছটফট করে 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 কান্না শুরু করে দিলেন। স্ত্রী কান্দে, সন্তানটাও কান্দে। জাফর বিন আবু তালেব পিছনে ফিরালেন না, সন্তানটাকে দুই বাহুতে নিয়ে ভাবে দুই রূপে নিয়ে একটু আদর ভালোবাসা দিয়ে দিলেন। তিনি জিহাদের ময়দান, যুদ্ধের ময়দান চলে যাচ্ছেন। স্ত্রী কান্দে, সন্তানও কান্দে, কেন আসবে একটা বারের জন্য হযরত জাফর বিন আবু তালেব পিছনে ফিরে তাকান নাই। সুবহানাল্লাহ। কি মান তাদের ছিল, কি মান তাদের ছিল। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় মুমিনরা এই দুনিয়াতেই তারা দুনিয়ার তারা জান্নাতের সার্টিফিকেটটা নিয়ে নিয়েছেন। দুনিয়াতেই তারা জান্নাতের সার্টিফিকেট তারা এমনি এমনি পান নাই। তারা জান, মাল, সম্পদ, স্ত্রী সব কিছু ফেলে রেখে দ্বীন কায়েমের জন্য নিজের জীবন বাজি রেখে তারা জিহাদ যুদ্ধ করেছেন। আমরা কেমন মুসলমান হলাম? আমরা সামান্য কিছু অর্থের জন্য নিজের ইমানটাকে বিক্রি করে ফেলি। কয়েকদিন আগে কয়েকদিন আগে আমাদের হারাগাছ রংপুরে টাকার বিনিময়ে একশো পরিবার তারা ইসলাম ধর্ম ত্যাগ করে তারা খ্রিস্টান হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা, এটা হচ্ছে আমাদের ইমান। আমরা ইমান আনলাম শুধু কালিমা পড়ে, আর ইমানটা বিক্রি করে দিলাম টাকার বিনিময়ে। কথা বলেন ঠিক কিনা? এইটা কি ইমান? সাহাবীদের ইমান দেখেন, স্ত্রীও কান্না কান্না করে, সন্তান কান্না করে, একটা বারের জন্য জাফর বিন আবু তালেব পিছনে ফিরে তাকান নাই। ইমান তাদের ছিল। এইদিকে আব্দুল্লাহ বিন রাওয়াহা চলে গেল তার বাড়িতে। স্ত্রীকে ডাক বলল, আমার স্ত্রী, যাদের ময়দানে চলে যাচ্ছি, মুতার যুদ্ধে চলে যাচ্ছি, সেনাপতির দায়িত্ব হিসাবে রাসূল আমাকে নিয়োগ দিয়েছেন, দোয়া করিও। ও আব্দুল্লাহ বিন রাওয়াহা এমন একজন সাহাবী, বিকাল বেলায় তার বিবাহ সম্পন্ন হয়েছে, নতুন বিবাহ। আমার রাসূল দায়িত্ব দিলেন মুতার যুদ্ধে সেনাপতির দায়িত্ব। বিবাহ মাগরিবের পর থেকে তার মূল কার্যক্রম শুরু। বিবাহ তার নতুন স্ত্রীকে ছেড়ে বিবাহ নতুন স্ত্রীর মজা না নিয়ে চলে গেলেন জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে। কি ইমানটা ছিল তাদের। আমার ভাইয়েরা, শুরু হয়ে গেল মুতার যুদ্ধ। হযরত জাফর বিন আবু তালেব চলে গেলেন, হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা চলে গেলেন। ওইদিকে জাফর বিন আবু তালেব জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেল। কালেমার ঝান্ডা তাওহীদের পতাকা উঁচু করে ধরলেন হযরত জাফর বিন আবু তালেব। আল্লাহু আকবার। জাফর বিন আবু তালেব জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে জিহাদ করতে করতে জাফর বিন আবু তালেব শহীদ হয়ে গেল। কালেমার ঝান্ডাকে তাওহীদের পতাকাকে উঁচু করে ধরলেন হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা। আব্দুল্লাহ বিন রাওয়াহা যখন কালেমার ঝান্ডাকে তাওহীদের পতাকাকে এভাবে উঁচু করে ধরলেন, দূর থেকে কাফেররা যখন দেখতে পেল জাফর বিন আবু তালেবকে এমন ভাবে আঘাত করলো, ডান হাতে আঘাত করলো তরবারি দিয়ে, ডান হাতটা ছিটকে পড়ে গেল। কালেমার ঝান্ডা তাওহীদের পতাকাকে এভাবে উঁচু করে ধরলেন বাম হাত দিয়ে। কাফেররা বাম হাতে আঘাত করলো, বাম হাতটা ছিটকে পড়ে গেল। দুই হাত নাই, দুই পা দিয়ে এভাবে জড়িয়ে ধরে শক্ত করে কামড়ে ধরে ধরে কালেমার ঝান্ডাকে তাওহীদের পতাকা উঁচু করে ধরেছে। লিল্লাহি তাকবীর।
আমার ভাইরা, হযরত জাফর বিন আবু তালেব, হযরত আব্দুল্লাহ বিন রাওহা যখন ভাবে কালেমার ঝান্ডাকে উঁচু করে ধরলেন, কাফেররা মস্তক বরাবর মেরে দিল, এভাবে গর্দানে মেরে দিল। হযরত আব্দুল্লাহ বিন রাওহার এভাবে কল্লাটা দূরে ছিটকে বের হলো। এই দৃশ্য যখন দেখলেন, তখন খালিদ বিন ওয়ালিদ কালেমার ঝান্ডাকে, তাওহীদের পতাকাকে এভাবে উঁচু করে ধরলেন। কৌশল করে হযরত খালিদ বিন ওয়ালিদ একাই তিনি তরবারি, কাফেরদের আটটা তরবারি তিনি একাই ভেঙে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, হযরত খালিদ বিন ওয়ালিদ কৌশলে বিজয় এনে যখন মদিনায় যখন বিজয়ের পতাকা নিয়ে যাচ্ছিলেন, আমার রাসূল সান্ত্বনা দেওয়ার জন্য ওই চলে গিয়েছিলেন জাফর বিন আবু তালেবের বাড়িতে, আব্দুল্লাহ বিন রাওহার বাড়িতে। তাদের স্ত্রী ছেলে মেয়ে তাদের আমার রাসূলকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী কি বেঁচে ফিরবে? আমার রাসূল এভাবে কান্না করছেন আর বলছেন, ও জাফরের স্ত্রী, ও আব্দুল্লাহ বিন রাওহার স্ত্রী, আমি দেখতে পাচ্ছি হযরত জাফর বিন আবু তালেব, হযরত আব্দুল্লাহ বিন রাওহা তারা জান্নাতের পাখি হয়ে জান্নাতে উড়ে বেড়াচ্ছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিজয়ের পতাকা নিয়ে যখন আমার রাসূলের কাছে যখন চলে গেলেন সাহাবী, হযরত খালিদ বিন ওয়ালিদকে দেখে আমার রাসূল কোনো প্রশ্ন করলেন না, একটাই প্রশ্ন করলেন, ও খালিদ বিন ওয়ালিদ, আমি তোমার কাছে কোনো কথাই শুনতে চাচ্ছি না, তুমি আমাকে একটা কথা বলো যে জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে জিহাদ করতে করতে কি তোমাদের নামাজটা কাজা হয়েছে নাকি? হযরত খালিদ বিন ওয়ালিদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে কাফের।